সোজা আঙুলে যদি ঘি না উঠে তাহলে আঙুল বাঁকা করব, কিন্তু ঘি আমাদের লাগবেই।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই,
হুঁশিয়ারি শুনলে মনে হয় যেন 1971-এর দুঃস্বপ্ন ফিরে এসেছে।
ঘি আমাদের লাগবেই।
তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই ঘিটা আসলে কি? আর আঙুল বাঁকা করা মানেই বা কি? আর কার দিকে তাকিয়ে এমন হুমকি ছুড়ে দিলেন জামায়াত নেতা তাহের? আজকের বিশ্লেষণে আমরা খুঁজে দেখব এই রাজনৈতিক হুমকির ভেতরের কৌশল এবং এর কূটনৈতিক প্রতিধ্বনি, যা শুধু দেশের ভেতরেই নয় বরং বাইরে, বিশেষ করে ভারতের জন্য কতটা চিন্তার। 6 নভেম্বর পল্টন মোড়ে দাঁড়িয়ে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বললেন, নো হাঙ্কি পাঙ্কি, গণভোট লাগবেই।
No hanky panky.
তিনি শুধু দাবি করেননি, সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা হবে।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব।
বাংলাদেশের রাজনৈতিক ভাষণে এটি নিছক এক প্রবাদ হতে পারত, কিন্তু তাহেরের বক্তব্যের ভেতরে ছিল এক বিপজ্জনক ইঙ্গিত, সংঘাত, চাপ সৃষ্টি, এমনকি আন্দোলনের নামে সহিংসতা। তাহের বললেন, তারা এখনও নিয়মতান্ত্রিক পথে আছে, কিন্তু যদি তাদের দাবি না মানা হয় তবে তারা আঙুল বাঁকা করবে, অর্থাৎ নিয়ম ভেঙে আন্দোলন করবে। জামাতের মূল দাবি এখন জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই গণভোট আসলে কি নিয়ে এবং কেনই বা এখন? জুলাই সনদে বলা হয়েছিল বাংলাদেশে নতুন এক অংশগ্রহণমূলক রাজনৈতিক কাঠামো তৈরি করতে হবে, যেখানে দলগুলো, বিশেষ করে ইসলামী এবং জাতীয়তাবাদী জোটগুলো নতুন করে রাজনৈতিক বৈধতা পাবে। অর্থাৎ জামাত আসলে নিজেদের পুনর্বাসনের সঙ্গে সঙ্গে ক্ষমতায় যেতে চায়। এই ঘি মানে রাজনৈতিক বৈধতা যদি শান্তিপূর্ণভাবে না পাওয়া যায় তাহলে তাহেরের ভাষায় আঙুল বাঁকা করে, অর্থাৎ সংঘাতের পথে যাওয়া, এটাই সেই হুঁশিয়ারি। বাংলাদেশের রাজনীতিতে জামাতের হুমকি নতুন কিছু নয়। 1971 সালেও তারা বলেছিল, ভারত আমাদের শত্রু, পাকিস্তান আমাদের মিত্র। তখনও তারা ঘি চেয়েছিল, বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে ইসলামিক পাকিস্তানের ছায়াতলে থাকতে চেয়েছিল। কিন্তু ইতিহাস জানে, সেদিন মুক্তিযোদ্ধা আর ভারতীয় মিত্রবাহিনীর হাতে জামাতের সেই স্বপ্ন ধূলিসাৎ হয়েছিল। আজ 2025 সাল, সেই একই শক্তি আবারও বলছে ভারতের বিরুদ্ধে 50 লাখ যুবক যুদ্ধ করবে।
এটাই কি কেবল বক্তৃতার ভাষা, নাকি এর ভেতরে আছে এক নতুন সংঘাতের বার্তা? এই প্রশ্ন এখন শুধু রাজনৈতিক নয়, কূটনৈতিকও। তাহেরের এই বক্তব্যের আগেও জামাত এবং তাদের সমর্থক গোষ্ঠী একাধিকবার ভারতকে অভিযুক্ত করে বলেছে, বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং জুলাই বিপ্লব ব্যর্থ করতে কাজ করছে ভারত। এই বিবৃতির পেছনে দুটি উদ্দেশ্য কাজ করছে। এক, নিজেদের রাজনৈতিক ব্যর্থতাকে বিদেশি ষড়যন্ত্রে ঢেকে দেওয়া এবং দুই, ভারত বিরোধী আবেগ উস্কে দিয়ে ইসলামপন্থী জনসমর্থন পুনরুদ্ধার করা। এটা শুধু একটি রাজনৈতিক কৌশল নয়, এটি একটি বিপজ্জনকও, যেখানে ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বলা হচ্ছে, আবার গণভোটের নামে দেশে উত্তেজনা তৈরি করা হচ্ছে। এভাবেই ঘির গল্পটা আসলে পরিণত হচ্ছে ঘৃণার রাজনীতিতে। তাহেরের বক্তৃতায় আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো তার রাজনৈতিক মনস্তত্ত্ব। তিনি বলছেন, আপনাদের চালাকি বুঝি, চালাকির ভিত্তিতেই দাবি আদায়ের পন্থাও আবিষ্কার করব। এটি একটি স্পষ্ট বার্তা যে জামাত রাজনৈতিকভাবে সংলাপ নয়, সংঘাতের অস্ত্র বানাতে চায়। তারা এখনো বলছে তারা আলোচনায় রাজি, কিন্তু একই সাথে বলছে আঙুল বাঁকা করব। এটি আসলে এক ধরনের দ্বৈত কৌশল। বাইরে শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলছে আর ভেতরে ভেতরে সংঘাতের জন্য সংগঠিত হচ্ছে। তাহের বক্তৃতায় উল্লেখ করেছেন, তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছেন, কিন্তু পাননি। এটি এক ধরনের রাজনৈতিক বার্তা, বিএনপিকে বোঝানো জামাত তাদের ছাড়া নতুন কৌশলে এগোচ্ছে। তাহেরের ভাষায়, আমরা জুলাই বিপ্লব ব্যর্থ হতে দেব না, অর্থাৎ যদি বিএনপি পাশে না দাঁড়ায় তাহলে জামাত নিজের পথ নিজেই তৈরি করবে। তাহেরের বক্তৃতায় সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশ হলো, তিনি সরাসরি বলেছেন, গণভোট না হলে আন্দোলন হবে, প্রয়োজনে রক্তও দেব। এটি শুধু রাজনৈতিক দাবির ঘোষণা নয়, এটি আসলে এক প্রতিরোধের হুমকি, অন্তর্বর্তী সরকারেরকে চ্যালেঞ্জ জানানো। তিনি প্রধান উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনের নাম উল্লেখ করে বলেছেন, লেভেল প্লেয়িং ফিল্ড না হলে নির্বাচন ভণ্ডুল হবে। অর্থাৎ জামাত এখন রাজনৈতিক চাপ সৃষ্টির নামে প্রশাসনের উপরে চাপ দিচ্ছে। তাহেরের বক্তৃতায় রক্ত, শাহাদাত, বিপ্লব, যুদ্ধ এই শব্দগুলো বারবার এসেছে।
প্রয়োজনে আবার জীবন দেব।
এই ভাষা কোনো গণতান্ত্রিক রাজনীতির ভাষা নয়, এটি একটি যুদ্ধ ঘোষণার মতো হুমকি। এমন বক্তব্য ধর্মীয় আবেগ উস্কে দেয় এবং সেটি জামাতের কৌশল, রাজনৈতিক দাবিকে ধর্মীয় সংগ্রামে রূপান্তর করা। ফলে গণভোটের দাবির আড়ালে তারা সমাজে এক ধরনের বিভাজন তৈরি করছে। তারা বলতে চাইছে, যারা জামাত বিরোধী তারা ইসলামের শত্রু।
এটি শুধু বিপজ্জনকই নয়, দেশের সমাজের জন্য বড় হুমকি। তাহেরের নো হাঙ্কি পাঙ্কি বক্তব্য হয়তো অনেকের কাছে নাটকীয় লাগতে পারে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির বড় সংকেত। এটা শুধু একটি দলীয় দাবি নয়, এটি হলো অতীতের পুনরাবৃত্তি, যেখানে ধর্ম, রাজনীতি এবং ভারত বিরোধী উত্তেজনা মিলেমিশে এক নতুন সংঘাতের ছায়া তৈরি করছে।
ঘি আমাদের লাগবেই।
ঘি আমাদের লাগবেই, এই কথাটি কেবল বক্তৃতার ছন্দের নয়, এটি আসলে একটি মানসিক যুদ্ধের ঘোষণা। জামাত বলতে চাইছে, আমরা যে সুযোগ হারিয়েছি সেটি আবার ফিরে পাব। আমরা যে ঘি খেতে পারিনি 1971-এ, 2025-এ এসে সেটি ফিরিয়ে আনব। কিন্তু ইতিহাস খুবই নির্মম, যারা জনগণের বিরুদ্ধে যায় তারা কোনোদিন ঘি পায় না। সেটি ৭১-এ হয়নি, আগামীতেও হবে না। বাংলাদেশের মানুষ 1971 সালে প্রমাণ করেছিল ঘি নয়, স্বাধীনতায় সবচেয়ে বড় অর্জন। আজ 2025 সালে দেশ আবার সেই পরীক্ষার সামনে। ঘি খাওয়ার লোভে যারা দেশকে বিকাতে চায় তাদের চিনে রাখা জরুরি। আপনি কি মনে করেন জামাতের জন্য ঘি কতটা প্রয়োজন? সেই ঘি তারা পেলে কি করবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।